বিক্রি করেন কি লিখে? আপনার এটা কি করছেন?
এটাতে আমরা বিক্রি করি আমরা।
না, এটা বর্তমানে কি কি জন্য কিনছিলেন এটা আসলে?
ভাই এটা তলব মারা হয়েছিল, এখন ছোট ভাই বড় ভাই তলব মারছে, এখন মনে করেন যে উঁচা মডেলের গাড়ি নিবো, এর লেগে ছোট মডেলটা বিক্রি করে দেওয়া।
বিক্রি করে দিব কেন? বাইশের বিশের মডেল এটা, বিশের মডেল তলব মারলে খারাপ না কেন? চলে,
না, খারাপ না, ভালো ভালো চলে, তেলও কম খায়, গাড়ি খুব ভালো, তেলও খুব কম খায়।
গাড়ি খুব ভালো।
দুই হাজার তেরোর মডেলের গাড়ি কিনলে সমস্যা, কারণ দুই হাজার তেরো চোদ্দ পনেরো চলে। যদি হাঙ্গার স্টেশনে দেখে, হাঙ্গার স্টেশনে যদি তলব মারে পনেরো মডেল লাগবে, পনেরো নেশাত কোনো হাঙ্গার স্টেশন আইডি খোলন জানা, তো এটা দেখতে হইব। খালি মডেল দেখে কি গাড়ি কিনা লাগলে চলতো না, ঠিক আছে? আমরা পনেরোর উপরে মডেল লাগবে, সতেরো আঠারো উনিশ বিশ সমস্যা নেই, ঠিক আছে? এখন আর বিশেষ করে বিশেষ করে রিয়াদের ভিতরে গাড়ি যদি নতুন মডেলের গাড়ি না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা, মোটরের দলে গাড়ামা টারামা দিব। পুরান মডেলের গাড়িগুলা যা তলব মাইরা আসলে মজা নাই।
যারা দেশি বাইরে আসে, নতুন অনেকেই আসে, হ্যাঁ তলব মারবে, তাদের জন্য আমাদের এই মারদে অনেক গাড়ি আছে, ছোট বড়, কম বাজেটের বেশি বাজেটের, এবং কিস্তির ব্যবস্থা আছে।
নতুন অনেকে আসে যে গাড়ি টাড়ি তলব মারবে,
সতেরো করলার করলার খুনি আমার কাছে, ঠিক আছে? ইয়ার পনেরো ষোলো দেখো ডিমান্ড কম, সেগুলা মনে করেন যে দেউন যাবো ক্যাশ কিস্তি আজাগুলা অ্যাক্সেস করবো যে ধরেন একটা বারো বছর লাগছে, হ্যাঁ একটা ভালো মডেলের নিব কি তার মধ্যে ঢুকানোর লেগিয়া, তাহলে আমার হেরা দিয়া আমারটা নিয়ে যাবো, দশ হাজার আইক পাঁচ হাজার আইক যেটা হিসাবে আই ওটা দিয়া দিব। আর যদি কয় যে না পাঁচ দিন পরে দিব দশ দিন পরে দিব, তাও সুযোগ আছে, সুযোগের সমস্যা নেই।
সুযোগের সমস্যা নেই।
হ্যাঁ।
এই যে গাড়ি এটা দেখতেছেন, এটা হচ্ছে পুরোটা মাঠ, ঠিক আছে? এই মাঠের ভিতরে এই যে পুরোনো গাড়ি আছে, ঠিক আছে? এটা শুধু মাঠটা বুঝছেন, এটা হচ্ছে মেইন মাঠ, কিন্তু বাইরে রাস্তাঘাটে আর তো বিশাল বড় জায়গা, ঠিক আছে? তো এখানে আসলে আসলে আপনারা আপনাদের মন মতো একটা গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে? তো একটু সময় নিয়ে আসতে হবে, সময় নিয়ে আসলে আসলে এটা পুরোটা ঘুরতে তো হবে নাকি গাড়ি দেখতে দেখতে, তো এই জন্য আর কি। দেখেন কত বড় এটা, ঘুরতে গেলে মনে করেন আমরা মনে করেন অবস্থা টাইট, প্রায় ছয় সাত ঘন্টা এটা ঘুরতেছি, তারপর আমরা পুরোটা দেখতে পারি নাই এখনো। তো দেখা যাক আর কতটুকু ঘুরতে পারি আমরা। হে গাইস, আমরা এখন আছি রিয়াদ সিপা মারদ, ঠিক আছে? সৌদি আরবের সব থেকে বড় মার্কেট হচ্ছে এটা, গাড়ির সেকেন্ড হ্যান্ড মার্কেট। এই যে আমার দুলাভাই, এই দুলাভাইটা আসলে গাড়ি কিনবে একটা, দুলাভাই আসছে নতুন, তো নতুন একটা গাড়ি কিনবে কিনা তলব মারবেন কেন? তো প্রথমে আমরা আসলে গাড়িটা কিনবো, কিনে দুলাভাই কি করবে না করবে এটা বিস্তারিত গাড়িতে বৈশা গাড়ি কিনা পরে আমরা আলোচনা করবো, ঠিক আছে? তো প্রথমত আমরা আসলে এখানে গাড়ি দেখাবো কত মধ্যে পাওয়া যায় আমরা, এবং কত মধ্যে টার্গেট কত,
তিরিশ হাজার।
তিরিশ হাজার রিয়ালের টার্গেট নিয়ে আসছি আমরা। তো ঠিক আছে, আমরা তিরিশ হাজার রিয়াল দিয়ে দেখি আসলে কি গাড়িটা পাই। এবং এখানে যত ধরনের, রাকিব তুমি তো এখানেই থাকো কেন, এখানে কি কি গাড়ি আছে
তো এই জায়গার মধ্যে যত পুরাতন গাড়ি আছে সবগুলো পাওয়া যায়। দুই হাজার বারোর মডেল, তেরোর মডেল, চোদ্দো, পনেরো, বিশ, এখন পঁচিশ মডেলের সব কিছু পাওয়া যায়। আর এভারেস্ট এখানে সব মারদ খোলা হয় সাপ্তাহিক ছয় দিন, শুক্রবার বন্ধ থাকে। ফিফটি পার্সেন্ট মারদ খোলা থাকে, ফিফটি পার্সেন্ট মারদ বন্ধ থাকে। তো এখন যে ফিফটি পার্সেন্ট মারদ খোলা আছে এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। এখানে সব সেকেন্ড হ্যান্ড গাড়ি, বিশেষ করে আমরা বাংলাদেশি।
সব থেকে কতর মধ্যে আসলে সব থেকে কম কত হাজার রিয়াল দিয়ে গাড়ি পাওয়া যাবে এখানে?
এখানে আমি মনে করি যে এখানে পাঁচ হাজার রিয়ালের গাড়ি আছে, যদি মনে করি যে নিজের বাস চালানোর জন্য আর কি এখান থেকে পাওয়া যাবে।
পুষাইতে পারবেন, পাঁচ হাজার রিয়াল দিয়ে গাড়ি পাওয়া যাবে।
আসলে এগুলা নিয়ে পরে আবার মনে করেন যে কম্পিউটার দোকানের মধ্যে বা
তো গাইস এখানে পাঁচ হাজার রিয়াল দিয়ে বলে গাড়ি আছে। তো আমরা আসলে সব গাড়ি দেখবো, কম থেকে বেশি পর্যন্ত কত আসলে গাড়ি পাওয়া যায়। আপনারা যাতে আস যখনই আসবেন, যাতে আপনারা দুই হাজার পঁচিশ সালে এখন বর্তমানে আসলে গাড়ির রেট কত আছে কি আসে বিষয় সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, আমরা এটা দেখবো, আমাদের সাথেই দেখেন, ঠিক আছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এটা ঠিক আছে, এটার মধ্যে কিছু নতুন লাগে।
सलाम अलैकुम। हाँ भाई साहब, ये मॉडल कितना है?
पच्चीस।
पच्चीस का नया मॉडल है?
नया।
हाँ अच्छा, कितना घुमा है गाड़ी?
एक हजार चार सौ।
एक हजार चार सौ। अच्छा, ये गाड़ी बिल्कुल नया है, ये पच्चीस पच्चीस साल का गाड़ी है।
বাংলা কোন
और भाई पाकिस्तानी है, इसलिए हमने उर्दू ते बात कर रहा हूँ। এই গাড়িটা ভাই পঁচিশ পঁচিশ সালের গাড়ি, এটা একবারে নতুন গাড়ি, এক দেড় হাজার কিলোমিটার গাড়িটা চলছে। তো আমি জানতে চাইতেছি ভাই গাড়িটার দাম কত চাচ্ছে?
पैंतीस, थर्टी फाइव लास्ट।
হ্যাঁ ভাই, গাড়িটির দাম পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছে। এখন সম্ভবত উনি তিরিশ তিরিশ হলে বিক্রি করে দেবে, ঠিক আছে। তো আমরা দেখতেছি গাড়িটা আসলে কত হলে নেওয়া যায়, ইনশাল্লাহ বাকি আপডেট আপনাদেরকে দিতে থাকবো আমরা।
অ্যাক্সিডেন্ট আছে না যদি কেমন জানাই যায় মায়ের আসেনি গাড়ি সামনে, মায়ের আসেনি এই অবস্থা।
কি হয়েছিল লিটন ভাই গাড়িটা?
আসলে গাড়ি এটা হচ্ছে পঁচিশের মডেল, ঠিক আছে? পঁচিশের মডেল চাইতাছে লগিয়া চৌত্রিশ হাজার, তিরিশ হাজার হইলে মানে গাড়িটা ছেড়ে দিব, ঠিক আছে? তো আসলে আমরা তো ভাবছি যে ভালো তিরিশ হাজার টাকা গাড়ি নিয়ে নেবো, কিন্তু আসলে দেখি সামনের বনাট খুলে দিই, সামনের এই গাড়িটা পুরাটাই সামনে মায়ের মানে অ্যাক্সিডেন্ট হয়েছে মনে করো বড় সড়ো।
মায়ের হ্যাঁ,
তো তাসলে থেকে মনে করো রেফার ওই রিকন্ডিশন ইঞ্জিন আছে না, ওইটা কিনা লাগাই লাগছে গাড়ির মধ্যে। তখন দেখা গেছে যে হয়তো বা গাড়ি গরম হয়ে যাবে, তো যে কোনো গাড়ি ডিস্টার্ব থাকে, মানে তিরিশ হাজার হলে গাড়ি ছেড়ে দিব। তো পঁচিশের মডেল তিরিশ হাজার তো যে কেউ লয়ে লইব গাড়ি যদি, হ্যাঁ তো দেখা গেছে পঁচিশের মডেল তিরিশ হাজার যে কেউ নিয়ে নিব গাড়ি, কিন্তু যদি না বুঝ জানে তাহলে তো মনে করো সমস্যা, ঠিক আছে?
পঁচিশ সাল তো আসছে মাত্র শুরু। হ্যাঁ,
যারা গাড়ি আসলে অনেকে বুঝে না, যদি না বুঝে কিনে তাহলে তো ধরা খাইবো, কারণ গাড়ির হচ্ছে ইঞ্জিন হচ্ছে মেইন, বডি দিয়ে তুমি তো আর লাভ নাই। নতুন মডেল ঠিক আছে, কিন্তু গাড়ির ইঞ্জিন যদি খারাপ থাকে তাহলে তো তুমি গাড়ি চালায় শান্তি পাবে না, ঠিক আছে?
ইঞ্জিন যদি খারাপ থাকে তাহলে খারাপ মজা পাইবে না।
হ্যাঁ, ইঞ্জিন ইঞ্জিন খারাপ থাকলে, ইঞ্জিন খারাপ হইলে তাহলে আর গাড়ি চালায় মজা পাবে না। তো এই জন্য আমরা এটা এই জন্য আমরা এটা আর নেবো না। তো দেখি সামনে ইনশাআল্লাহ আজকে আজকে দেখি কপালে থাকলে কিনলাম।
কি কি গাড়ি আছে? গাড়ি কিনে যাবেন নাকি? নিয়ত কি?
আজকে তো নিয়ত তো আজকে গাড়ি কিনা দিয়ে যাইতাম, কিন্তু যদি এরপরেও যদি রিজিকও না থাকে তাহলে তো আসলে কিছু করার নাই।
গাইস আমরা এখন বাংলাদেশি লোক পাইছি আর কি, তাদের আসলে মন মতো কথা বলতে পারেন সব আরবি একটা পাকিস্তানি পাকিস্তানি রেখেছে, এখন বাংলাদেশি পাইছি, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
গাড়ি কি আপনার কেন?
হ্যাঁ ভাই, গাড়ি আমগুই।
কত মডেল এটা?
ভাই এটা অ্যাকসেন্ট দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল। আচ্ছা, কত দাম চান কি আসে বিষয়?
এটা ভাই দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার লাস্ট, বত্রিশ হাজার হলে বিক্রি করে দিব।
বত্রিশ হাজার।
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, তিন গাতা কালার আছে। গাড়ি চলছে দুই লাখ তেইশ হাজার কিলোমিটার।
আচ্ছা,
গাড়ি চলছে দুই লাখ তেইশ হাজার কিলোমিটার, বিশের মডেল অ্যাকসেন্ট।
সেন
অ্যাকসেন্ট দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার হলে বিক্রি করে দিব।
এরকম না,
এরকমই ভাই হইতো না।
না কোনো মাইর আছে নি গাড়ি?
গাড়ি কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই গাড়িতে, শুধু তিন গাতা সামনে কালার আছে, রং আছে এই।
কোনো মাইর নেই। আচ্ছা, এই
না ভাই,
জোশী গাড়িটা দেখান একটু বাইরিয়া, গাড়িটা দেখান।
বাইরে একটু টাকা দেন।
গাড়ির মালিকরা বাইর করতেছে বুঝছেন, একটু দেখাবে তাই না?
ভাই বর্ডারটা খোলেন তো, ইন্টারভিউ দিতেছি
এই হলো গাইস গাড়ির ইয়েটা দেখেন, ইঞ্জিনটা একবার নতুন।
একবারে ভাই সব নতুন।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কোনো সব ওকালা।
গিয়ার মাক কিনে এর বেগো কালা, এমনি কইবা গিয়ার বেগো কালা।
হ্যাঁ ভাই, গিয়ার মাখিন ব্যাগ সব ওকালা। আর কি দেখানোর আছে, পিছের ব্যাগ ডালা।
গাইস আসেন আসেন, পিছের ব্যাগটা দেখাই, পিছের
আমার গাড়িটা নিয়ে আমার আমার গাড়িটা দেখেন,
আমি পিছের ব্যাগ ডালাটা খোলেন তো।
ব্যাগটা দেখাই।
এই যে
নিউ। হ্যাঁ, ও
হ্যাঁ ভাই, পুরা নি, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো মাইন নাই,
কোনো মাইট টেন নেই।
আর কি ধর নিচে স্পেয়ার স্পেয়ার আছে,
নিচে স্পেয়ার চাকাও আছে,
আচ্ছা,
সব
সব ভাই নিউ ভাই, একবারে নিউ ভাই।
সব নিউ নিউ। হ্যাঁ, কম নাই কেন, বত্রিশ হাজার কেন
হ্যাঁ ভাই, বত্রিশ হাজার। আমার নিজেদের গাড়ি, এর চেয়ে আর কম করতে।
নিজেদের গাড়ি। তো আসলে এটা বিক্রি করেন কি আপনি? এটা কি করছেন
এটা তো আমরা বিক্রি করি আমরা।
না, এটা বর্তমানে কি কি জন্য কিনছিলেন এটা আসলে?
ভাই এটা তলব মারা হয়েছিল, এখন ছোট ভাই বড় ভাই তলব মারছে, এখন মনে করেন যে উঁচা মডেলের গাড়ি নিবো, এর লেগে ছোট মডেলটা বিক্রি করে দেওয়া।
বিক্রি করে দিব কেন? বাইশের বিশের মডেল এটা, বিশের মধ্যে তলব মারলে খারাপ না কেন? চলে
না খারাপ না, ভালো ভালো চলে, তেলও কম খায়, গাড়ি খুব ভালো, তেলও খুব কম খায়।
গাড়ি খুব ভালো। যারা আমরা দেশি বাইরে আসে আসিয়া গাড়ি টাড়ি কিনতে চায়, তারা তাদের বিষয়ে কি কি বলবেন আপনি?
যারা দেশি বাইরে আসে, নতুন অনেকেই আসে, হ্যাঁ তলব মারবে, তাদের জন্য আমাদের এই মারদে অনেক গাড়ি আছে, ছোট বড়, কম
নতুন অনেকে আসে যে গাড়ি টাড়ি তলব মারবে,
নাম্বার দিয়ে দাও তোমার
বাজেটের বেশি বাজেটের, এবং কিস্তির ব্যবস্থা আছে, প্রবলেম নাই,
প্রবলেম নাই, যে কোনো ব্যবস্থা আছে।
যে কোনো ব্যবস্থা আছে, যে কোনো প্রয়োজনে সমস্যা নাই, কিস্তির ব্যবস্থা আছে, ডাউন পেমেন্টের মাধ্যমে গাড়ি ছোট বড়।
আর বর্তমানে হ্যাঙ্গার স্টেশন বা নুন যে কোনো জায়গায় ঢুকতে গেলে কত মডেলের গাড়ি লাগে আর কি?
সতেরো মডেল, সতেরো মডেল।
ভাই ওইটা সতেরো মডেল পারফেক্ট,
হ্যাঁ,
এর নিচে নাই, এর নিচে লাগবে না,
এর নিচে কি তার মধ্যে ঢুকবো না।
না না এর নিচে নাই, ঢুকবে না,
ঢুকবে না। আচ্ছা,
নাম্বারটা দিয়ে দিন,
সতেরো মডেল পারফেক্ট।
আমার নাম্বারটা দিয়ে দেন। কিস্তির ব্যবস্থা আছে।
কিস্তির ব্যবস্থা,
হ্যাঁ, আপনার কেয়া বিকাশ, কেয়া ইআরএস, এলেনতারা, করোলা, এগুলো সব কিস্তির ব্যবস্থা আছে।
কিস্তির ব্যবস্থা আছে।
ডাউন পেমেন্ট আট থেকে বারো হাজার টাকা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আট থেকে বারো হাজার টাকা।
নাম্বারটা কয়ে দেন আপনার।
Zero double five six three zero double three six five, সিপা মারদ রিয়াদ।
double five
আপনি যদি আপনার চ্যানেল থেকে, রিমন চ্যানেল থেকে যদি রিয়াদের বাইরে থেকে কাস্টমার আয়, তাহলে মনে করেন যে ডিসকাউন্ট দিব পাঁচশো এক হাজার, যদি আপনার চ্যানেলের নাম বলে।
পাঁচশো এক হাজার ডিসকাউন্ট। গাইস নাম্বারটা দেওয়া হয়েছে, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবো।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেন, গাড়ি যে কিনতে হবে এমন না, আপনি বিস্তারিত তাদের সাথে বাকিটা জানতে পারেন। আপনি
আর কেউ যদি গাড়ি ইউজ গাড়ি নিজে ইউজ করছে মনে করেন, ধরেন পনেরো মডেলের, হ্যাঁ অন বিশের মডেলেরটা কিনবো, ওটা বেচ চালাইবো, ওটা আমি কিনা অ্যাক্সেস করে দিব, অ্যাক্সেসের সিস্টেম আছে।
কিনবো চলে সিস্টেম আছে।
হ্যাঁ আমার ওই যে ইয়া গাড়িটা করলা বিশের মডেল একটু দেখাই দেন না কাস্টমারে। আইন ভাই, করলা বিশের মডেল একটু দেখাই দেন, এই গাড়িটা আমার দেখাই দেন ফুল অপশন, ঠিক আছে?
আচ্ছা, বিশের মডেল একটা গাড়ি দেখতেছি আমরা ভাইয়ের।
এটা বিশের করলা,
আর ওই যে কাস্টমার খুঁজে কই গাড়ি গাড়ি।
এই যে এটা ফুল অপশন, ঠিক আছে? এটা দেখা যায় এটা কিস্তি হবো ভাই, এটা ডাউন পেমেন্ট পনেরো হাজার টাকা হইলে কিস্তি হয়ে যাবো। হ্যাঁ ডাউন পেমেন্ট পনেরো হাজার হইলে এটা কিস্তি হয়ে যাবো, কিস্তি দিয়ে দেবো। আর যদি আপনার স্যালারির নাম বলে তাহলে আপনি যদি সাথে আনেন আরো ভালো হইব, ঠিক আছে? স্যার আপনার সাথে আইলে আরো এক হাজার টাকা কম কম দিয়ে দেবো জান গাড়ির দাম থেকে। ওকে
ঠিক আছে, গাড়িটা আগে দেখেন আপনারা, পছন্দ হইলে জানাইন, গাড়িটা দেখেন আগে আসলে। তো এই গাড়িটা যদি ধরেন না এর ভিতরে যদি বিক্রি হয়ে যায়, কিন্তু আপনার কাছে আরো গাড়ি আছে, সমস্যা নেই।
অবশ্যই হবে, দুই চার পঞ্চাশটা ষাটটা গাড়ি সবসময় আমার কাছে থাকে।
হুম, ছাদও আছে মাশাআল্লাহ,
এটা ফাটা কাম করে।
কথা কাজ করে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এই কথা
গাড়ি এসে বেচা হইব করলা উনিশ সতেরো, করলার করলার খুনি আমার কাছে, ঠিক আছে? ইয়ার পনেরো ষোলো, দেখো ডিমান্ড কম, সেগুলা মনে করেন যে ডাউন যাবো, ক্যাশ কিস্তি আজাগুলা অ্যাক্সেস করবো যে ধরেন একটা বারো বছর লাগছে, হ্যাঁ একটা ভালো মডেলের নিব কি তার মধ্যে ঢুকানোর লেগিয়া, তাহলে আমার হেরা দিয়া আমারটা নিয়ে যাবো, দশ হাজার আই হোক পাঁচ হাজার আই হোক যেটা হিসাবে আই ওটা দিয়ে দিব। আর যদি কয় যে না পাঁচ দিন পরে দিব, দশ দিন পরে দিব, তাও সুযোগ আছে, সুযোগের সমস্যা নেই।
সুযোগের সমস্যা নেই।
হ্যাঁ
তো তাই আসলে সুযোগ দিতেছে যে বাংলাদেশ থেকে যারা আসবে নতুন অবস্থায় তাদের কাছে এত রিয়াল থাকে না।
হুম হুম আপনার চ্যানেলে আপনার চ্যানেলের নাম বলতে হইব।
আমার নাম বলতে পারছে, যাই হোক আপনি আমরা এই এই চ্যানেল থেকে আমার নামটা পেয়ে দিন, তারপরে ঠিক আছে।
হ্যাঁ
স্ক্রিনশট দরকার লাগলে বা অথবা আমরা দুজন একটা স্ক্রিনশট নিয়ে তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে ভাই দেখেন আমার এই ভিডিওটা দেখছিলেন, ঠিক আছে।
যে আমি এমন চ্যানেলের তো আইছি। হুম অবশ্যই অবশ্যই।
তো আসলে আপনারা যারা নতুন আসবেন তারা প্রথম অবস্থায় টাকা পয়সা এমনি ঋণ করে আসে, টাকা পয়সা থাকে না, তাদের জন্য এই সুযোগটা আসলে খুবই ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ হ্যাঁ না না পাঁচশো টাকা লাগে আর নিতে পারে না, পাঁচশো টাকা আমি হাতে এক সপ্তাহ পরে দিল, সমস্যা নেই।
গাড়ি নিতে পারে না, এক সপ্তাহ পরে দিল, সমস্যা নেই।
হ্যাঁ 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 আর নাকগেল তামিন সব মিলে চোদ্দশো টাকা, তামিন নাকগেল, এর কাছে বয়স যেডি হোক কম হোক বেশ হোক চোদ্দশো রিয়াল নাকগেল তামিন।
টাকা পয়সার একটু কোনো সমস্যা টমস্যা নাই, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক থাকে। চোদ্দশো টাকা। তো এমনিতে আঠারোর মডেলের একটা গাড়ি আসলে নিলে আপনার থেকে আমরা ক্যাশ নিলে কত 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 টাকা?
আঠারো কি কি গাড়ি?
কি গাড়ি? এক্সেন
আঠারো আঠারো যদি না উনিশের, উনিশের যদি একটা এক্সেন আপনি নেন তাহলে সাতাশ হাজার পাঁচশো দিবেন ক্যাশ।
উনিশের, হ্যাঁ সাতাইশ হাজার ক্যাশ।
হ্যাঁ কিস্তি হইলে এটা দামটা হয়ে যাবে পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার, এক বছর চালাইতে হবো।
আর কিস্তি হলে কত বছরের ভিতরে চালাইতে হবে? এক বছরের ভিতরে। হ্যাঁ,
হুম আবার দুই বছর পরে আরো কমবো, ধরেন না কিস্তি এলো পনেরোশো, দুই বছর হইলো তেরোশো হইলো, এরকম সিস্টেমের গাড়ি, ঠিক আছে?
আরো কম পনেরোশো
সুযোগ আছে ইনশাল্লাহ। কে বিকাশ, আবার আরেকটা সুযোগ আছে, পাঁচ হাজার রিয়াল দিয়ে আবার কে বিকাশ দিই চব্বিশের পঁচিশের মডেল, জাস্ট পাঁচ হাজার রিয়াল দিব, পঁচিশের কে বিকাশ দিব, ঠিক আছে? ওগুলো হলো ছত্রিশ মাসের কিস্তি, ওকে? ও ওইটাও সুযোগ আছে। যাই হোক টাকা নাই, ডিমান্ডটা কম, ঠিক আছে, ডাউন পেমেন্ট নাই, হেরা পাঁচ হাজার টাকা দিল, একটা গাড়ি লয়ে গেল গা, এরা চালাইলো। আর পঁচিশের মডেলের গাড়ি দুই চার পাঁচ বছরও কোনো সমস্যা নেই, সমস্যা হবো না ইনশাল্লাহ।
সমস্যা হ্যাঁ
মায়ের খাওয়া থেকে যদি মায়ের না খা খায় তাহলে গাড়ির ইঞ্জিনে কোনো সমস্যা হবো না ভাইয়া। এই
পরবর্তী তাহলে তো আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন, বিস্তারিত আপনারা জানতে চান। আপনি যদি দেশে থাকেন তাও যোগাযোগ করতে পারেন, যে আপনি যে সময় আসবেন কোন সময় আসবেন বা একসাথে বিস্তারিত জানতে পারেন।
অবশ্যই অবশ্যই শিফা মারতে সবসময় আমি থাকি, হ্যাঁ সবসময় থাকি,
শিপা মারদে তাহলে শিপা মারদে সবসময় থাকে, আসলে এখানে আসলেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে ভালোভাবে যোগাযোগ করতে পারবেন যে গাড়িটা দেখাইলে ছবিটা পছন্দ হইলে তো আইসা আপনারা নিতে পারবেন বা যে কোনো জায়গায়, ঠিক আছে?
অবশ্যই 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 অ্যাক্সেস করার সুযোগটা এটা সবাই বলে দিবেন।
সবাই বলে দেবো, ঠিক আছে? এটাই তো ভাই ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ বিয়ে করে ধন্যবাদ।
ওকে ভাইয়া, ওকে ধন্যবাদ, ওকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম। কাম মডেল
خلاص هذا يشتري. ايوه ايوه خلاص. الله كريم شوية. انا كلام صديق وبدي فلوس.
ঠিক আছে, দুই হাজার তেরোর মডেলের গাড়ি কিনলে সমস্যা, কারণ দুই হাজার তেরো চোদ্দ পনেরো চলে। যদি হাঙ্গার স্টেশনে দেখে, হাঙ্গার স্টেশনে যদি তলব মারে পনেরো মডেল লাগবে, পনেরো নেশাত কোনো হাঙ্গার স্টেশন আইডি খোলন জানা, তো এটা দেখতে হইব। খালি মডেল দেখে কি গাড়ি কিনা লাগলে চলতো না, ঠিক আছে? আমরা পনেরোর উপরে মডেল লাগবে, সতেরো আঠারো উনিশ বিশ সমস্যা নেই, ঠিক আছে? এখন আর বিশেষ করে বিশেষ করে রিয়াদের ভিতরে গাড়ি যদি নতুন মডেলের গাড়ি না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা। মরুর দলে গাড়ামা টারামা দিব, পুরান মডেলের গাড়িগুলা যা তলব মাইরা আসলে মজা নাই। আমরা চাইতেছি একটু নতুন মডেলের গাড়ি একটা কিনবো একটু কম দামের মধ্যে, দেখা যাক।
বিএমডব্লিউর দাম করেন না আমি। গাইস এই গাড়িটা কত হইব? এটা কিনতে হইব, এটা কিনলে কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা হইতো না, এটা মরুরের গাড়ি। এই যে গাইস এটা দেখতেছেন, এটা হচ্ছে পুরোটা মাঠ, ঠিক আছে? এই মাঠের ভিতরে এই যে পুরোনো গাড়ি আছে, ঠিক আছে? এটা শুধু মাঠটা বুঝছেন, এটা হচ্ছে মেইন মাঠ, কিন্তু বাইরে রাস্তাঘাটে আর তো বিশাল বড় জায়গা, ঠিক আছে? তো এখানে আসলে আসলে আপনারা আপনাদের মন মতো একটা গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে? তো একটু সময় নিয়ে আসতে হবে, সময় নিয়ে আসলে আসলে এটা পুরোটা ঘুরতে তো হবে নাকি গাড়ি দেখতে দেখতে, তো এই জন্য আর কি। দেখেন কত বড়, এটা ঘুরতে গেলে মনে করেন আমরা মনে করেন অবস্থা টাইট, প্রায় ছয় সাত ঘন্টা এটা ঘুরতেছি, তারপর আমরা পুরোটা দেখতে পারি নাই এখনো। তো দেখা যাক আর কতটুকু ঘুরতে পারি আমরা। গাইস রাত অনেক হয়ে গেছে, অনেক, ঠিক না? রাত অনেক হয়ে গেছে, কিন্তু আমরা গাড়ি মিল মতো পাইতাছি না। এটা দুই হাজার উনিশের গাড়ি একটা, এটা কত? এটা কি গাড়ি কইছে এটাকে?
দুই হাজার উনিশের অ্যাকসেন্ট, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো।
অ্যাকসেন্ট, হ্যাঁ। কত টাকা দাম? ছাব্বিশশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? উনিশের মডেল ছাব্বিশ হাজার পাঁচশো।
আসলে
এটার মধ্যে বহুত মাইট টের আছে, এখানে কম। হ্যাঁ
অনেক সাদ্দাম আছে, পিছনে রং টং গেছে, বাম সাইডের দরজাটা একটু সমস্যা, ওই কারণে একটু ডিসকাউন্ট বলতেছে আর কি।
তো গাইস মনে হয় না আজকে আমরা গাড়ি কিনতে পারবো, ঠিক আছে? মানে আমরা আসতে একটু লেট করে ফেলছি, এই জন্য রাত্রি হয়ে গেছে গা। এই যে দেখেন মাঠ পুরা গাড়ি এখনো আছে, কালকেও থাকবে বাজার। তো শুক্রবারই সব থেকে বেশি, শনিবার রবিবার, শনিবার একটু হালকা পাতলা থাকে, তারপর একটু কম আর কি। তো দেখি আমরা এই গাড়িটা, এই গাড়িটার প্রাইস কম হয়ে আছে, দেখা যাক। এটার মায়ের গাড়ির মায়ের আছে আর কি কয়েক জায়গায় বেশি বেশি।
দৌড় এটা তো মাইরা।
হ্যাঁ সব জায়গাতে মায়ের আছে, বহুতবার খাইছে এটা, সামনে পিছিয়ে সাড়ে পাঁচটা মিলাই দিলে মায়ের আছে।
হুম
তো মায়ের ছোট ছোট খাইছে নাকি পরে ঠিক করছে? ইঞ্জিল ভালো থাকলে চলছে, মায়ের খাইলে খাইছে। হ্যাঁ
মোবিল সুবিল লিক করে সাইরে বাবু এটা।
তো এটার দিকে কে করবো
ইয়াল্লা ইয়াল্লা চল চল। আ ভিতরে দিয়ে হ্যাঁ গাড়ি আছে দিকে।
গাইস? গাড়িটা বিভিন্ন সাইডে দিয়ে মোবিল সরে, এই জন্য আমরা এটা নেব না, বুঝছেন? এই গাড়িটা আসলে অনেক মায়ের টের, মায়ের প্রচুর, এই জন্য আসলে এটা হবে না, আমাদের হবে না। আমরা বাজেট আছে কমসে কম তিরিশ পঁয়ত্রিশ হাজার রিয়াল, সমস্যা না, কিন্তু এটা বাজেট কম ছিল, কিন্তু এটা মায়ের বেশি। গাইস আমরা একটা লাস্ট এই যে শেষ গাড়ি এটাই দেখবো আমরা, আর দেখবো না, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে? তো এটাই আমরা দেখবো। এটা গাড়িটা ষোলোর মডেল, ঠিক আছে? দাম হয়তো বেশি চাই না, বিশ হাজার রিয়াল চাইতেছে, ষোলোর মডেল বিশ হাজার রিয়াল চাইতেছে আর কি। তো এটা আমরা আগে চেক করবো কেমন কি আছে না।
মাফি ফিরাস সেই
ما في رش خارجي فيه. اي خمسة عشر خمسة عشر.
গাইস এটা মিস্টেক হয়েছে বলাতে, এটা হয়েছে পনেরোর গাড়ি, বুঝছেন নি? এক হয়েছিল ষোলোর গাড়ি বিশ হাজার, তাহলে ভাবছিলাম যে একটু সমস্যা নাই। এখন দেখি এটা পনেরোর গাড়ি, ঠিক আছে নি? তো পনেরোর গাড়ি আর কি, তো এটা লোবো কিনা হয়তো একটু সন্দেহ আছে, তারপর আমরা দেখি। এটা গাড়ি এটা মোটামুটি ঠিক আছে, খারাপ না, দাম মিলছে। পনেরোর গাড়ি আর কি, বুঝেন নাই? পনেরোর গাড়ি দাম হচ্ছে বিশ হাজার, হয়তো ষোলো সতেরো হাজার রিয়ালে দিয়ে দিতে পারে আর কি এটা। এই যে গাড়িটা ভালো করে চেক করি, কারণ দাম এত বেশি না, ঠিক আছে? তলব সলব মারার লাগে এই গাড়িটা একে পারফেক্ট। এই যে তলব টলব মারার লাগে এই গাড়িটা একবারে পারফেক্ট, বুঝেন নাই? ষোলো সতেরো হাজার রিয়ালের গাড়ি।
انت معلومة الحين اشغل مكيف حار عشان أنا يدفع. والله عندك كلام يقول حرارة. إيش هذا بند أبوي؟ هذا حسين.
হাসিনা মালুম শেখ হাসিনা ইনতা
إيه حسينه روح يا ذا حسينه سوا سوا.
<laughs> So start. Boom boom. انتهى هذا انت ما في مشكلة.
يا الله روح أنا ما كنت
মাফি বাই বাই তাল জান গা রিটার্ন ভাই লই এটারে।
গাড়িটা তো দেখছেন পনেরো মডেলের, এখন আপনার কি মনে হইতাছে আসলে কি এটা লঞ্চ যায় কিনা, কে আসে বিষয়?
গাড়িটা তো এমনি খারাপ না, ভালোই আছে মোটামুটি। মুখিনার গিয়া যদি বরাবর থাকে তাহলে সমস্যা নাই, চলবো।
আচ্ছা,
দামও মোটামুটি একটু কম আছে।
হুম,
হ্যাঁ, দাম কত কয় লাস্ট দেখতে হইবো আমরা, ঠিক আছে? আমরা তো দামটা লাস্ট দেখতে হইব।
যাক সমস্যা নাই, আপনি যদি আমরা কন তাহলে আমি এটা কমায় লওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
আর সবকিছু তো দেখলাম ভালোই, ঠিক আছে? সবকিছু মনে করেন যে সুন্দর করে অনেকক্ষণ ঘুরলাম আমরা, অনেক কিছু দেখছি, এর ভিতরে দিয়ে মনে করেন যে কোনো গাড়ি পাইতাছি না।
ইনশাল্লাহ।
এখন যদি এটা মনে করেন যে হয়ে যায় আপনার পছন্দ, ঠিক আছে, দামে যেহেতু আমাকে কাছাকাছি আছে অসুবিধা নেই, তো এটা লন যায়।
কাও কম দাম আছে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, হইলো আল্লাহ করেন।
আসলে বাইরে নিয়ে আমরা আজকে সারাদিন অনেক ঘুরছি, ঠিক আছে, লাস্টে ঘুরা টেরা এখন আসলাম এই বাইরের কাছে আসছি। হাদা নফর ইয়েমেনি هو صديق أنا أخوي أخو كبير أنا صغير هو حب زيادة هو أخيرا أنا دور دور ما يحصل سيارة، بعدين هو يقول يا أخوي ليش خوب أنت، أنا سوسو موجود كثير سيارة، إذا في أي نفر يبقى سيارة شوف هذا شكل.
ايوه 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 ايوه، حب زيادة. يلا على طول حسينه ودي.
وحتى أنا أنا ركب أنا أنا ركب رقم، ما في ما في خوف ما في خوف، لا لا ما في كده كلام، هذا فيديو فيديو.
ايوه ايوه حسينه، حسينه على طول هندي اروح.
شوف هذا نفر أخو هو في موجود سيارة،
صح صح، صديق انا.
اي نفر يبغى سيارة يجي هو هو
أي نفر أي نفر يبقى سيارة، أنا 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 ركب رقم هذا يوتيوب، أنت اتصال، هو هو اسمه محمد
إيه.
محمد احسان.
محمد إحسان، اتصل، إيش اسمه أنت كلم أنت.
محمد حسان.
أيوه هو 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 جوال رقم، هو ركب هذا فيديو سوا سوا، بعدين أي نفر يبقى سيارة اتصل هو إن شاء الله رخيص، كله سيارة رخيص ما في خوف،
كلام كلام مظبوط.
عرفت؟ يلا তো যাই হোক, আমরা এখন গাড়িটা দেখলাম, এই সেই গাড়ি, গাড়িটা আসলে খুব চমৎকার একটা গাড়ি, ঠিক আছে?
نيم نيم جنيه هذا ايش؟
تنتقي تنتقي
দামের দিকটা চমৎকার।
نيم ايش اسمه؟
ইউটিউব
نيم نيم هنا.
বাচ্চা কালাম।
Mai Ho Remon.
তো ভাই গাড়িটা আসলে পনেরোর মডেল, আমরা চাইছিলাম আসলে সতেরো আঠারোর মডেল নেওয়ার জন্য। তো গাড়ি একটু অন্যান্য জায়গায় দেখলাম যে দাম বেশি, তো ওনারা পনেরো মডেল বিশ হাজার টাকা চাইতেছে, সেজন্য আসলে গাড়িটা আমরা নেওয়ার চিন্তা ভাবনা করছি, ইনশাল্লাহ নিয়ে যাবো গাড়িটা।
والله انا ما ينسى، معلش أربعة وعشرين سيارة لسه انت الحين هنا.
خلاص ايوه ايوه هذا موديل ما
هذا بدب هذا ركب كذا، انا ابغى ابيعه واركب كذا.
কথা কই কথা কথা
حراج واحد، حراج اثنين.
কি হলো শরীফ ভাই, গাড়িটা কি হলো? কি হলো গাড়িটা?
ভাই গাড়িটা আসলে চেক করার জন্য পাঠাইছিলাম একজনকে, তো উনি আসলে চেক করে বলতেছে যে ভাই গাড়ি মোটামুটি ভালোই, তবে অনেক পুরান মডেল তো সেজন্য দামের সাথে আসলে হয় না। তো উনি বলতেছে যে যদি সতেরো হাজার বা ষোলো হাজার বা সতেরো হাজার হইতো তাহলে ঠিক ঠিক দাম হইতো আর কি, তো এই জন্য আর কি নেওয়া হয় নাই। তো উনি উনি বিশ হাজার দাম চাইছে, তো আমরা সতেরো সতেরো পর্যন্ত বলছি আর কি।
আপনি কথা কইছেন?
তো উনি আঠারো হাজার হইলে দিয়ে দিত। তো গাড়িটা আসলে অনেক পুরাতন আর অনেক কিলোমিটার হয়ে গেছে, প্রায় তিন লাখ কিলোমিটারের মতো, সেজন্য আর কি নেওয়া হয়নি।
ইয়াল্লা ইয়াল্লা, বিদায় বিদায় তো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, বিদায় বিদায়। ওয়ালাইকুম।
বেশি বেড়াইলে লয়ে যাবো রান্না দিকে, কেন?
ইয়াল্লা, তাইলে তুমি
ঠিক আছে, গাড়ি দিলে যাবো, সমস্যা নেই, গাড়ি দিলে যাবো না।
সাথে লোকেশন দিলে।
তো গাইস ভিডিও আমরা সমাপ্তি পথে, ঠিক আছে। আমরা লাস্ট একটা গাড়ি দেখছিলাম পনেরোর মডেল, বিশ হাজার রিয়াল দাম চাই, তো আমরা সতেরো হাজার রিয়াল পর্যন্ত বলছি, কিন্তু দেয় নাই, ঠিক আছে, দেয় নাই। তো সবাই অনেক রাত হয়ে গেছে, রাত বাজে নয়টা, ঠিক আছে। তো এই আজকে ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস এখানে যারাই আসবেন রিয়াদ শিফা সানায়া, সিপা মারদ, ঠিক আছে, রিয়াদ সিপা মারদ আর কি। এখানে আসলে আসলে মাঠ দেখছেন, ইহা বড় মাঠ। তো আপনারা যেখানে আসবেন শুক্রবারে আসার চেষ্টা করবেন, শুক্রবারে জুম্মা নামাজের আগে আগে আসবে আসার চেষ্টা করবেন, না জুম্মা নামাজ পড়ে সাথে সাথে আসবেন, তাহলে মনে করেন সারা দিন রাত ঘুরলে একটা গাড়ি না একটা গাড়ি পাওয়া যাবেন, ঠিক আছে। হয়তো টাকা অনেক সময় একটু আমরা অনেক তিন চারটা গাড়ি দেখছিলাম, তো এটা টাকা মনে করেন দুই হাজার রিয়াল এক হাজার রিয়াল ভাবছি আমরা, আমরা পরে পাইছি আর পাই নাই গাড়ি, মানে গাড়িটি বিক্রি হয়ে গেল, তো নিজের ভুলের কারণে আর কি কিনতে পারি নাই আমরা। যাক ইনশাল্লাহ সামনের সপ্তাহ হয়তো আসতে পারি আবার, ঠিক আছে। তো তারপরে যদি আপনারা যদি কোনো গাড়ির নাম থাকে যে এইসব গাড়ির দাম প্রাইস কত, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা নেক্সট সপ্তাহ আসলে আসলে আমরা ওইসব বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।